বাংলাদেশি ফেসবুক ইউজারদের সাপোর্ট করে কোনো লাভ নাই। এরা নিজেরা সাপোর্ট করে না, শুধু অন্যের সাপোর্টে আশা করে। সাপোর্ট যদি না করেন তাহলে অন্যরা কীভাবে সাপোর্ট করবে? কিন্তু আপনারা বিদেশে যান, এরা কে সাপোর্ট করলো কে করলো না তাদের এটা আশা করে না। তারা সাপোর্ট করতে থাকে এবং তারা সাপোর্ট পায়। দেখেন, এরা আমাদের প্রতিনিয়ত স্টার গিফট করে। ফেসবুকে স্ট্রিম অ্যাড চালু করে কি করবেন? আপনি কত ডলার ইনকাম করতে পারেন, কিন্তু আপনি যদি বিদেশিদের সাপোর্ট করেন, আপনার যদি এক হাজার স্টার গিফট করে তার দামই দশ ডলার। স্টার দিয়ে আপনার হাজার হাজার ডলার অ্যাড হতে পারে। তাই মনিটাইজেশন করা নিয়ে ব্যস্ত না হয়ে বিদেশিদের সাপোর্ট করতে থাকুন।